তো বন্ধুরা, তোমাদের ভিডিওতে ভিউজ আসছে না, তাই না? কিন্তু কি করেই বা আসবে, তোমাদের চ্যানেলটাকে যে এখনও তোমরা কাস্টমাইজই করোনি। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা দু হাজার চব্বিশে সঠিক নিয়মে একটা চ্যানেল ক্রিয়েট করবে এবং সেই চ্যানেলটা সঠিকভাবে কাস্টমাইজ করবে বা সঠিকভাবে এসইও করবে। সো বন্ধুরা, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করবে এবং কমেন্ট বক্সে অবশ্যই জানাবে ভিডিওটি কেমন লাগলো। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। দেখো বন্ধুরা, আজকের দিনে মানে দু হাজার চব্বিশে এসে কিন্তু ইউটিউব অনেক আপডেট নিয়ে এসছে। ইউটিউবের সিস্টেম উন্নত হয়েছে, অ্যালগরিদম উন্নত হয়েছে, কন্টেন্ট ক্রিয়েটার বেড়েছে, কম্পিটিশান বেড়েছে। সো বন্ধুরা, এর জন্য আমি চলে যাব আমার ফোনের গুগল ক্রোম অ্যাপ্লিকেশানে এবং গুগল ক্রোমে এসে আমি আমার যেই চ্যানেলটাকে আমি এসইও করবো সেটাকে আমি ওপেন করে নেব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু আমার চ্যানেলটাকে আমি লগ ইন করে নিয়েছি। লগ ইন করবার পর আমি কি করব, এইদিকে ডান দিকে যেই কোনায় আমার লোগো রয়েছে আমার এই লোগোর উপর ক্লিক করব। সো বন্ধুরা, লোগোর উপর ক্লিক করলে এইখানটায় যে অপশানটা তোমাদের চলে আসবে, এখান থেকে ইউটিউব স্টুডিও অপশানটাকে তোমাদেরকে চুজ করে নিতে হবে। তো আমি কি করলাম, ইউটিউব স্টুডিওতে ক্লিক করলাম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, ইউটিউব স্টুডিওতে ক্লিক করলে অটোমেটিক্যালি কিন্তু ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশানে চলে যাচ্ছে। তো এইখানটায় তোমাদেরকে কি করতে হবে, এই ইউটিউব স্টুডিও বলে যে অপশানটা রয়েছে এখানে প্রেস করে চেপে ধরবে, এখান থেকে ওপেন ইন নিউ ট্যাব অপশানে ক্লিক করবে। তো ওপেন ইন নিউ ট্যাব অপশানে ক্লিক করলে এইখানটায় দেখো চার নাম্বার বলে ট্যাব এখানেও কিন্তু ওপেন হয়ে গেছে। তো আমরা কি করবো, এই চার নাম্বারের উপর ক্লিক করব। এখান থেকে যে চার নাম্বার যে ট্যাবটা রয়েছে এটা আমরা এটার উপর সিলেক্ট করে নেবো। তো এখানে যখনই ক্লিক করব আমার ফোনের ইউটিউব ক্রিয়েটার স্টুডিও ওপেন হয়ে যাবে। তো বন্ধুরা, এখানে আমার ফোনে ইউটিউব ক্রিয়েটার স্টুডিওটাকে ওপেন করে নিলাম। করলেই দেখতে পাচ্ছ এই ধরনের একটা ইন্টারফেস তোমাদের সামনে চলে আসলো। এবার তোমাদেরকে কি করতে হবে, এখানে দেখো কন্টিনিউ লেখা রয়েছে, কন্টিনিউর উপর আমি প্রেস করে দিলাম। তো কন্টিনিউতে প্রেস করলে এই ধরনের আরেকটা ইন্টারফেস তোমাদের সামনে চলে আসবে। এবার তোমাদেরকে যে কাজটা করতে হবে, দেখতে পাচ্ছ আমরা বাঁদিকে একটু জুম করে নেব, একদম বাঁদিকে নিচে করে দেখতে পাচ্ছ এখানটা সেটিংস বলে একটা অপশান রয়েছে। তো আমরা কি করবো, এই সেটিংসের উপর ক্লিক করব। সো বন্ধুরা, যখনই আমরা সেটিংসে ক্লিক করবো এই ধরনের আরেকটা ইন্টারফেস তোমাদের সামনে চলে আসবে। এখানে দেখো প্রথমেই রয়েছে জেনারেল, তারপরে দেখো চ্যানেল, তারপরে দেখো upload default, permission, community, creator demographics, agreements. So বন্ধুরা, আমরা এবার কি করব, প্রথমে জেনারেল রয়েছে, জেনারেলটাকে ছেড়ে দেবো, তারপরে যে চ্যানেল অপশানটা রয়েছে চ্যানেলে ক্লিক করব। তো যখনই আমরা চ্যানেলে ক্লিক করব এই ধরনের আরেকটা ড্যাশবোর্ড আমাদের সামনে ওপেন হয়ে যাবে। এখানে দেখো প্রথমে রয়েছে বেসিক ইনফো, তারপরে অ্যাডভান্স সেটিংস, তারপরে ফিচার এলিজিবিলিটি। তো বন্ধুরা, এই প্রত্যেকটা সেটিংস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমরা মনোযোগ দিয়ে দেখবে এবং আস্তে আস্তে অ্যাপ্লাই করবে তোমার চ্যানেলে। তো আমরা কি করব, এই যে প্রথমেই রয়েছে দেখো কান্ট্রি অফ রেসিডেন্স, ঠিক আছে, আমরা এই কান্ট্রি অফ রেসিডেন্সের উপর ক্লিক করব। সো বন্ধুরা, কান্ট্রি অফ রেসিডেন্সে ক্লিক করলে এখানটা যত কান্ট্রি রয়েছে অল ওভার ওয়ার্ল্ডে, তোমরা যেই কান্ট্রিতে থাকো সেই কান্ট্রিটা কিন্তু এখানে সিলেক্ট করবে। তো মনে করো আমার কান্ট্রি ইন্ডিয়া, তো আমি এখান থেকে ইন্ডিয়াটাকে সিলেক্ট করে নিলাম। এবার রয়েছে তার নিচের যে অপশান কিওয়ার্ড। দেখো বন্ধুরা, এখানে কিন্তু কোনো ভিডিওর কিওয়ার্ড দিলে চলবে না, এটা হচ্ছে চ্যানেলের কিওয়ার্ড। তো চ্যানেলের কিওয়ার্ডে তোমরা কি দেবে, এই জায়গাটায় কিন্তু অনেক কন্টেন্ট ক্রিয়েটার ভুল করে থাকে, যেখানে কিন্তু ভিডিওর কিওয়ার্ড দিয়ে থাকে। তো বন্ধুরা না, এইখানটা হচ্ছে তোমার চ্যানেলের যে নাম রয়েছে সেই চ্যানেলের নামটা কত রকমভাবে ইউটিউবে সার্চ হতে পারে। মনে করো আমার চ্যানেলের নাম সন্দীপ টেক, তো আমার চ্যানেলের নামটা ইউটিউবে কিন্তু সন্দীপ টেক অনেক রকমভাবে সার্চ করতে পারে। কেউ সব স্মল লেটার দিতে পারে, কেউ সব ক্যাপিটাল লেটারে দিতে পারে, কেউ তো এসটা ক্যাপিটাল দিয়ে বাদবাকিগুলো স্মল লেটার দিতে পারে। তো এইখানটা কিন্তু তোমাদেরকে তেমন দিতে হবে। তোমাদেরকে দেখাই কিভাবে দিতে হবে। দেখো আমি এখানে দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো একটা সন্দীপ টেক হলো, ঠিক আছে। আবার এই দেখো এখানে কিন্তু আরেকটা সন্দীপ টেক হলো, ঠিক আছে। দেখো এইবার কিন্তু আরেকটা সন্দীপ টেক হলো, দেখো বুঝতে পারলে? এরকমভাবে কিন্তু তোমার চ্যানেলের যে কিওয়ার্ডগুলো হয়, তোমার চ্যানেলকে যত রকমভাবে ইউটিউবে সার্চ করতে পারে সেই ধরনের কিওয়ার্ডগুলো এখানে দিতে হবে। এখানে আরও যে ধরনের কিওয়ার্ডগুলো দিতে হবে সেগুলো হলো, মনে করো তুমি এখানে গেমিং রিলেটেড ভিডিও আপলোড করবে এই চ্যানেলে, তো এখানে তোমাকে দিতে হবে তুমি যে ধরনের গেম খেলতে চাও সেই ধরনের গেমের নাম দিতে পারো বা গেমিং ভিডিও দিতে পারো। আর যদি তুমি টেক রিলেটেড ভিডিও আপলোড করো আমার মতো, তাহলে তুমি এখানে দিতে পারো টেক ভিডিও, বা তুমি এখানে দিতে পারো এডুকেশন ভিডিও। তো এখানে আরও কি দিতে পারো, তোমার চ্যানেল রিলেটেড বড় বড় দু তিনটে চ্যানেলের নামের কিওয়ার্ড কিন্তু এখানে তুমি বসাতে পারো। এর সাথে করো তোমার ইউটিউব চ্যানেলে তুমি কোন টপিক নিয়ে সবচেয়ে বেশি গুরুত্ব দেবে। যেমন আমার ইউটিউব চ্যানেলে সবচেয়ে বেশি গুরুত্ব আমরা কি দিয়ে থাকি, ভিউজ কীভাবে বাড়াবো, সাবস্ক্রাইবার কীভাবে বাড়াবো। তো এই ধরনের মানে ভিউজ ক্যাশে বাড়ায় বা ভিউজ কীভাবে বাড়াবো, সাবস্ক্রাইবার কীভাবে বাড়াবো, এক হাজার সাবস্ক্রাইবার কীভাবে পূরণ করবো, এই ধরনের কিছু কিওয়ার্ড কিন্তু তুমি এখানে ট্যাগ সেকশানে বা কিওয়ার্ড সেকশানে দেবে। এবার আমরা কোথায় চলে যাব, তার পরের অপশান দেখতে পাচ্ছ এখানটা অ্যাডভান্স সেটিংস, ঠিক আছে। আমরা এই অ্যাডভান্স সেটিংসে ক্লিক করব। সো বন্ধুরা অ্যাডভান্স সেটিংসে ক্লিক করলে এই ধরনের একটা ইন্টারফেস তোমাদের সামনে থাকবে। সো বন্ধুরা এখানটায় দেখো রয়েছে yes this channel as made for kids, মানে তোমার এই চ্যানেলের ভিডিওগুলো কি শুধুমাত্র বাচ্চাদের জন্য দেখাতে চাও, আর নইলে তার পরের যে অপশানটা রয়েছে no set this channel as made for kids, না আমার এই চ্যানেলের ভিডিওগুলো শুধুমাত্র বাচ্চাদের জন্য নয়। তাহলে আমরা কি করব, এইখানটা মিডলের যে অপশানটা রয়েছে সেটাকে সিলেক্ট করবো, কারণ আমার এই চ্যানেলের ভিডিওগুলো আমি বাচ্চা এবং বড় সবাই আমার দেখতে পারবে, কোনো রকম কোনো অসুবিধা নেই। সো বন্ধুরা এবার তোমাদেরকে কি করতে হবে, তার পরের যে ফিচার্সটা রয়েছে দেখো ফিচার এলিজিবিলিটি, ঠিক আছে। আমরা এই ফিচার এলিজিবিলিটিতে ক্লিক করব। ফিচার এলিজিবিলিটিতে ক্লিক করলে এখানে তোমরা তিনটে ফিচার্স পাবে, একটা হচ্ছে স্ট্যান্ডার্ড ফিচার্স, একটা হচ্ছে ইন্টারমিডিয়েট ফিচার্স, একটা হচ্ছে অ্যাডভান্স ফিচার। সো বন্ধুরা একটা চ্যানেল যখন তুমি ক্রিয়েট করবে সঙ্গে সঙ্গে কিন্তু এই স্ট্যান্ডার্ড ফিচার্সটা এনাবেল হয়ে যাবে, এবং তারপরে যে আরও দুটো যে ফিচার্স রয়েছে এই দুটো ফিচার্স কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যানেলকে গ্রো করবার জন্য। দেখো বন্ধুরা তারপরে যে ফিচার্সটা রয়েছে সেটা হচ্ছে ইন্টারমিডিয়েট ফিচার্স। তো আমরা এই ইন্টারমিডিয়েট ফিচার্সের মধ্যে যদি ক্লিক করি, এখানে দেখো কি কি করতে হবে এবং এই ফিচার্সটা যদি এনাবেল না করো কোন কোন সুবিধা তোমার চ্যানেলে তুমি পাবে না সেটাও কিন্তু এখানে লেখা রয়েছে। দেখো বন্ধুরা এখানটা প্রথমেই লেখা রয়েছে videos longer than fifteen minutes, মানে যদি এই ফিচার্সটা এনাবেল করা না থাকে তোমার চ্যানেলে পনেরো মিনিটের উপরে বা পনেরো মিনিটের বেশি তুমি কিন্তু ভিডিও আপলোড করতে পারবে না। যেই ভিডিওর লেন্থ পনেরো মিনিটের বেশি সেই ভিডিওগুলো কিন্তু তোমার চ্যানেলে তুমি আপলোড করতে পারবে না। এবং এর সাথে দেখো কাস্টম থাম্বনেল, মানে আমরা যখন লং ভিডিও আপলোড করি তখন তারপরে কি করি, আমরা একটা থাম্বনেল ক্রিয়েট করি বা থাম্বনেল বানিয়ে নিই, পরে সেটা কিন্তু লং ভিডিওর মধ্যে আমরা সেট করি, তাই তো? কিন্তু তোমরা যদি এই ফিচার্সটা এনাবেল করে না রাখো তাহলে কিন্তু লং ভিডিওতে তোমরা কাস্টম থাম্বনেল সেট করতে পারবে না। এবং এর পরে যে অপশানটা দেখতে পাচ্ছ লাইভ স্ট্রিমিং, যদি এই ফিচার্সটা এনাবেল না করা থাকে তাহলে কিন্তু তোমরা লাইভ স্ট্রিমও করতে পারবে না। অতএব তোমাকে এইখানটায় যে ফিচার্সটা রয়েছে এই ফিচার্সটাকে কিন্তু তোমাদেরকে অন করতে হবে বা অ্যাক্টিভ করতে হবে। তো কিভাবে অ্যাক্টিভ করবে, দেখো এখানটা লেখা রয়েছে ভেরিফাই ফোন নাম্বার, যে কোনো একটা ফোন নাম্বার দিয়ে তোমরা কিন্তু এই ফিচার্সটাকে এনাবেল করতে পারো। সো বন্ধুরা কীভাবে এই ফিচার্সটাকে এনাবেল করবে, আই বাটনে লিঙ্ক দেওয়া রয়েছে সেটাকে তোমরা দেখে নিতে পারো, বা ডিসক্রিপশানেও লিঙ্ক দেওয়া রয়েছে তোমরা দেখে নিতে পারো। তো এবার আমরা কি করব, তার পরের যে ফিচার্সটা রয়েছে আমরা সেই ফিচার্সটা চলে যাব, যেটা হচ্ছে অ্যাডভান্স ফিচার্স। তোমরা বন্ধুরা অ্যাডভান্স ফিচার্সে যখনই আমরা ক্লিক করি এখানে কিন্তু অনেক কয়েকটা অপশান রয়েছে। যদি অ্যাডভান্স ফিচার্সটাকে তোমরা সাবমিট না বা অ্যাপ্রুভ না করো তাহলে কিন্তু তোমরা ইউটিউব চ্যানেলে অনেক ফিচার্স পাবে না। এখানটা যদি আমরা তোমাদেরকে একটু জুম করে দেখাই, এখানে দেখো অনেক ফিচার্স রয়েছে যেগুলো কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে না বা ব্যবহার করতে পারবে না। দেখো প্রথমে রয়েছে অ্যাপেলিং কন্টেন্ট আইডি ক্লেম। যদি তোমার ভিডিও কেউ ব্যবহার করে থাকে, যদি এই ফিচার্সটা তুমি এনাবেল করা না থাকো তাহলে কিন্তু তুমি আর তাকে ক্লেম দিতে পারবে না। Create more live stream daily, দিনে বেশি লাইভ স্ট্রিম করতে পারবে না। আপলোড ডেলি মোর ভিডিও, মানে বেশি ভিডিও দিনে একের বেশি বা দুইয়ের বেশি ভিডিও আপলোড করতে পারবে না। ক্রিয়েট মোর শর্টস ডেলি, বেশি শর্ট ভিডিও আপলোড করতে পারবে না। এমবেড লাইভ স্ট্রিম, লাইভ স্ট্রিমকে এমবেড করতে পারবে না। External link video description, video ডেসক্রিপশানে কোনো এক্সটার্নাল লিঙ্ক তুমি পেস্ট করতে পারবে না। Test and compare different thumbnail, মানে এখন যে থাম্বনেলের যে অপশানটা এসছে একসাথে তুমি তিনটে থাম্বনেল একটা ভিডিওতে আপলোড করতে পারো, সেই অপশানও তুমি কিন্তু পাবে না। সবচেয়ে বড় যেই পয়েন্ট সেটা হচ্ছে eligible to apply for monetization. তোমার চ্যানেলটা যদি মনিটাইজেশনের সমস্ত ক্রাইটেরিয়া কমপ্লিটও হয়ে যায়, যদি এই ফিচার্সটা তুমি এনাবেল না করো তাহলে কিন্তু তোমার চ্যানেলটাকে মনিটাইজই করতে পারবে না। এটাই হচ্ছে সবচেয়ে বড় ফিচার। বন্ধুরা, এর জন্য আমাদেরকে কি করতে হবে, এই যে ফিচার্সটা রয়েছে এই ফিচার্সটাকে এনাবেল করতে হবে। তো ফিচার্সটাকে কীভাবে এনাবেল করবে সেটাও কিন্তু এখানে দেওয়া রয়েছে। দেখো বন্ধুরা, প্রথমে রয়েছে video verification, valid I D, channel history. প্রথমে আমি আলোচনা করব ভিডিও ভেরিফিকেশনের মাধ্যমে কিভাবে তোমার এই ফিচার্সটাকে এনাবেল করবে। দেখো বন্ধুরা, এই ভিডিও ভেরিফিকেশন অপশানটাকে সিলেক্ট করবার পর যখনই আমরা এই অ্যাক্সেস ফিচারে ক্লিক করব তখনই কিন্তু আমার জিমেল আইডিতে একটা মেল যাবে এবং সেই মেলের মধ্যে যখনই আমরা ক্লিক করব জাস্ট পাঁচ সেকেন্ডের একটা ভিডিও তোমাকে শ্যুট করতে হবে, তাহলেই কিন্তু তোমার এটা ভেরিফাই হয়ে যাবে। এবং যদি মনে করো তুমি এটা দিয়ে করবে না, যে কোনো একটা ভ্যালিড আইডি প্রুফ দিয়ে, সেটা আধার কার্ড হোক, ভোটার কার্ড হোক বা তোমার অ্যাড্রেস প্রুফ থাকবে এমন কোনো একটা আইডি প্রুফ দিয়ে কিন্তু তুমি এটাকে ভেরিফাই করতে পারো। চ্যানেলের হিস্টোরি দিয়েও কিন্তু তুমি এই অপশানটাকে অ্যাপ্রুভ করতে পারো। বন্ধুরা, তাহলে এই অপশানগুলোকে সেট করবার পর আমাদের কি করতে হবে, এই সেভ অপশানে ক্লিক করে দিতে হবে। তো আমি এখানে সেভ করছি না, জাস্ট কারণ আমি সব অপশান কিন্তু এখানে ফিল করিনি, জাস্ট তোমাদেরকে দেখাবার জন্য। এবার আমরা চলে যাবো কোথায়, তার নিচের অপশান আপলোড ডিফল্ট। বন্ধুরা, আপলোড ডিফল্টে আরও অনেক ফিচার্স রয়েছে যেগুলো কিন্তু তোমার চ্যানেলটাকে গ্রো করতে অনেক বেশি হেল্পফুল হবে। তো বন্ধুরা, আপলোড অপশানে ক্লিক করলে এখানে দেখো দুটো অপশান তোমাদের সামনে চলে আসবে, একটা বেসিক ইনফো, একটা হচ্ছে অ্যাডভান্স সেটিংস। তো বন্ধুরা, বেসিক ইনফোতে কী কী রয়েছে দেখো, বেসিক ইনফোতে প্রথমেই রয়েছে এখানে টাইটেল, ডেসক্রিপশন, ভিজিবিলিটি এবং যদি আমরা নিচের দিকে আরও আসি এখানে দেখো ট্যাগ সেকশন রয়েছে। তো দেখো বন্ধুরা, এইখানটা যদি টাইটেলে আমি কোনো একটা কিওয়ার্ড বা কোনো একটা টাইটেল বসিয়ে দিই তাহলে কী হবে, অটোমেটিক্যালি আমি যত ভিডিও আপলোড করবো সব ভিডিও টাইটেলে বা ডেসক্রিপশানে সেই একই কিওয়ার্ড বা সেই একই লেখা কিন্তু চলে যাবে। তো এইখানটা আমরা কী করবো, টাইটেলটাকে ছেড়ে দেবো, বাট ডেসক্রিপশানে আমরা কিছু লিখতে পারি। মনে করো তুমি প্রত্যেকটা ভিডিওর ডেসক্রিপশানে কী দাও, তোমার ইনস্টাগ্রাম লিঙ্ক, তোমার Facebook link, please subscribe to my channel, বা তোমার চ্যানেল সম্বন্ধে কোনো কিছু যদি বিস্তারিত প্রত্যেকটা ভিডিওতে তুমি দিয়ে থাকো তাহলে সেটা কিন্তু এখানে তুমি দিয়ে রাখতে পারো। তাহলে কী হবে, যখনই তুমি কোনো ভিডিও আপলোড করবে অটোমেটিক্যালি সেই ভিডিওর ডেসক্রিপশানে ওই লেখাগুলো চলে যাবে, তোমাকে আর রিপিট করে লিখতে হবে না। বন্ধুরা, এরপরে আমরা চলে যাব ভিজিবিলিটি অপশানে। ভিজিবিলিটি অপশানে যখনই আমরা ক্লিক করবো এখানে তিনটে অপশান তোমরা দেখতে পাবে, একটা পাবলিক, একটা প্রাইভেট, একটা আনলিস্টেড। তো বন্ধুরা, কোন অপশানে রেখে তুমি ভিডিওটাকে আপলোড করবে এটা হচ্ছে সেই অপশান। তো বন্ধুরা, আমরা যখন ভিডিও আপলোড করি তখন তো আমরা পুরোপুরি ভিডিওটাকে এসইও করি না। তা আমরা কখন এসইও করি, ভিডিও আপলোড করবার পর।
তো আমরা এখানে কি করব, যদি পাবলিক অপশানে সেট করে আমরা যদি ভিডিওটাকে আপলোড করে দিই তাহলে কি হবে, আমার ভিডিওটা সঠিকভাবে এসইও না হয়েই কিন্তু পাবলিক হয়ে যাবে। তাহলে কি হবে, আমার ভিডিওতে ভিউজ আসবে না। তো এর জন্য তোমাদেরকে কি করতে হবে, এখানে আনলিস্টেড অপশানটাকে সিলেক্ট করে রাখতে হবে। যদি তোমরা আনলিস্টেড অপশানটাকে সিলেক্ট করে রাখো তাহলে কি হবে, তোমার ভিডিওটা আপলোড তো হবে কিন্তু কোনো ভিউয়ার্সের কাছে যাবে না, পাবলিক হবে না। তারপরে তুমি কি করবে, যখন তোমার ভিডিওটাকে সঠিকভাবে এসইও করবে তোমার নির্দিষ্ট সময় অনুযায়ী সেই ভিডিওটাকে তুমি পাবলিক করতে পারবে। তো বন্ধুরা আমি এখানে আনলিস্টেড অপশানটাকে সিলেক্ট করে রাখলাম। আনলিস্টেড অপশানে সিলেক্ট করার পর তার নিচের যে অপশানটা রয়েছে ট্যাগ সেকশন, তোমরা এখানে এটা দিতেও পারো বা নাও দিতে পারো, কারণ আমরা প্রত্যেকটা ভিডিও আলাদা আলাদা টপিকে বানিয়ে থাকি, তো প্রত্যেকটা ভিডিওর ট্যাগও কিন্তু আমাদের আলাদা আলাদা হয়ে থাকে। তো এর জন্য আমি এটাকে ব্ল্যাঙ্কই রেখে দেবো। এরপর আমরা চলে যাবো পরের যে অপশান অ্যাডভান্স সেটিংস। বন্ধুরা অ্যাডভান্স সেটিংসে আমরা ক্লিক করলাম। অ্যাডভান্স সেটিংসে ক্লিক করলে এখানে প্রথমে রয়েছে দেখো লাইসেন্স। তো বন্ধুরা এখানে যদি আমরা ক্লিক করি এখানে দুটো লাইসেন্স তোমরা দেখতে পাবে, একটা হচ্ছে স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স, একটা হচ্ছে ক্রিয়েটিভ কমন। সো বন্ধুরা যদি আমরা স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্সটাকে ক্রিয়েট না করে যদি ক্রিয়েটিভ কমনটাকে সিলেক্ট করে রাখি তাহলে কি হবে, ক্রিয়েটিভ কমনটাকে যদি তুমি সিলেক্ট করে রাখো তাহলে কি হবে, তোমার ভিডিওটাকে অন্য যে কোনো কন্টেন্ট ক্রিয়েটার কপি করে তার চ্যানেলে আপলোড করতে পারবে, তুমি তাকে কোনো কপিরাইট ক্লেমও দিতে পারবে না, কপিরাইট স্ট্রাইকও দিতে পারবে না। তো আমি এখানে কি করবো, সবসময় স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্সটাকে সিলেক্ট করে রাখবো, কারণ আমি আমার ভিডিওগুলোকে অন্য কাউকে পারমিশন দেবো না। সো বন্ধুরা এর পরের যে অপশানে আমরা চলে যাব সেটা হচ্ছে ভিডিও ল্যাঙ্গুয়েজ। তোমরা কোন ল্যাঙ্গুয়েজে ভিডিও বানাচ্ছ সেটাও কিন্তু এখান থেকে তুমি সিলেক্ট করতে পারো। তো এখানে ভিডিও ল্যাঙ্গুয়েজে ক্লিক করলাম, ভিডিও ল্যাঙ্গুয়েজে ক্লিক করলে দেখতে পাচ্ছ এখানটা অনেক ল্যাঙ্গুয়েজ কিন্তু তোমাদের সামনে চলে আসবে। তো তোমার যে ল্যাঙ্গুয়েজ তুমি সেটা সিলেক্ট করবে, আমার ল্যাঙ্গুয়েজ বাংলা, তো আমি এখানে বাংলাটাকে সিলেক্ট করে রাখলাম। সো বন্ধুরা এর পরের যে আমরা ফিচার্সটা নিয়ে কাজ করব সেটা কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট একটা সেটিংস, কারণ বন্ধুরা এই সেটিংসটা যদি তোমরা সঠিকভাবে না দাও তোমাদের চ্যানেলে তাহলে কিন্তু তোমাদের চ্যানেলটা কখনোই গ্রো করবে না। দেখো বন্ধুরা সেটা হচ্ছে কি এই ক্যাটাগরি। একটা চ্যানেলের সঠিক ক্যাটাগরি চুজ করা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। বন্ধুরা একটা চ্যানেলে যদি সঠিক ক্যাটাগরি তোমরা চুজ করতে না পারো তাহলে কি হবে, তোমার ভিডিওটা সঠিক ভিউয়ার্সের কাছেই যাবে না। আর যদি তোমার ভিডিওটা সঠিক ভিউয়ার্সের কাছে না যায় বা তোমার মনে করো টেক রিলেটেড ভিডিও আপলোড করছো, তোমার ভিডিওগুলো যাচ্ছে গেমিং রিলেটেড ভিউয়ার্সের কাছে, তাহলে কিন্তু সে ভিডিওগুলো দেখবে না, তখন কি হবে তোমার চ্যানেলটা আস্তে আস্তে ডাউন হবে এবং একসময় ডেথ হয়ে যাবে। তো বন্ধুরা এর জন্য আমি কি করবো, এখানে ক্যাটাগরি অপশানে সিলেক্ট করবো। এখানে দেখতে পাচ্ছ অনেক ক্যাটাগরি রয়েছে, আমার ভিডিও রিলেটেড ক্যাটাগরি তুমি এখানে চুজ করে নেবে। যেহেতু আমি এখানে এডুকেশন রিলেটেড ভিডিও আপলোড করি তো আমি এখানে এডুকেশনটাকে সিলেক্ট করে নিলাম। এডুকেশনটাকে সিলেক্ট করবার পর আমরা কি করবো, এখানে সেভ অপশানে ক্লিক করে দেবো। সেভ অপশানে ক্লিক করলেই কি হবে, আমার চ্যানেলটা প্রপারলি কিন্তু কাস্টমাইজ হয়ে যাবে। চ্যানেলটাকে কাস্টমাইজ করবার পর এবার তোমাদেরকে কি করতে হবে, চ্যানেলের জন্য একটা ভালো বা প্রফেশনাল লেভেলের একটা লোগো বানিয়ে নিতে হবে এবং একটা প্রফেশনাল লেভেলের ব্যানারও তোমাকে বানিয়ে নিতে হবে। তো কীভাবে একটা লোগো আর একটা ব্যানার বানাবে, আই বাটনেও লিঙ্ক দেওয়া থাকলো এবং ডিসক্রিপশনেও লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা সেখানে গিয়ে দেখে নিতে পারো। সো বন্ধুরা এই কাজগুলো করবার পর তারপরে তোমাকে কি করতে হবে, সঠিকভাবে ভিডিওগুলোকে আপলোড করতে হবে এবং ভিডিও টাইটেল, ডিসক্রিপশন, ট্যাগ সঠিকভাবে দিয়ে ভিডিও আপলোড করতে হবে। তাহলেই দেখতে পাবে তোমার ভিডিওতে প্রথম দিন থেকে ভালো একটা ভিউজ কিন্তু ইনক্রিজ করতে পারবে। সো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করবে এবং কমেন্ট বক্সে অবশ্যই জানাবে ভিডিওটি কেমন লাগলো।